এই অনুষ্ঠানটা পুরোপুরি ভিন্ন এবং প্রশংসনীয় এই জন্য যে তারা প্রত্যেকেই এই তাদের যে ব্যবসাগুলো প্রতি 3 মাস অন্তর অন্তর কিংবা প্রতি বৎসরে উদ্বোধন করতেছেন, তাদের শুরু থেকেই এখন পর্যন্ত ইচ্ছাটাই এমন যে আমরা আমাদের যত প্রতিষ্ঠান বাংলাদেশে চালু করব, প্রত্যেকটা প্রতিষ্ঠান চালু করার সময় আমরা কোরআন তেলাওয়াতের প্রোগ্রামের মাধ্যমে চালু করব। এটার জন্য তারা অবশ্যই প্রশংসা পাওয়ার যোগ্য। সাথে সাথে আমি ওনাদেরকে যখন ওনাদের ব্যবসা সম্পর্কে জিজ্ঞাসা করলাম, আমাকে এই তথ্যটুকু বললেন যে আমাদের শোরুমগুলোতে যারা চাকরি করে প্রত্যেকের জন্য 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। এটা একটা ব্যবসায়ের ক্ষেত্রে বিশাল ব্যাপার যে আপনি শ্রমিকদেরকে যারা শ্রম দিচ্ছে তাদেরকে নামাজটাকে বাধ্যতামূলক করে দিচ্ছেন। সবাই এই জিনিসটা পারে না, আল্লাহ তাআলা সবার মাধ্যমে এক খেদমত নেন না। ওনাদের মাধ্যমে যে খেদমত নিচ্ছেন বা যে খেদমত হবে, আমি মনে করি যে দোকান, যে ব্যবসায় প্রত্যেকটা শ্রমিক 5 ওয়াক্ত নামাজি হয়, অবশ্যই ওই ব্যবসাটা পরিপূর্ণ আল্লাহ পাক হালালের উপর তাদেরকে চলার সুযোগ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
যদি হালালভাবে না চলতে পারতেন, হারামের উপরে চলতেন, কিংবা 50% হালাল 50% হারামের উপরে আছে, তাহলে তাদের এই ব্যবসায় কমপক্ষে নামাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করা হতো না। এবং আজকে এইখান থেকে আমরা যারা এই প্রতিষ্ঠান সম্পর্কে শুনলাম, জানলাম, আমাদের অভিজ্ঞতা নেওয়ার দরকার আছে এই বিষয়টা যে আমরা প্রত্যেকেই মাদ্রাসার লাইনে যারা পড়াশোনা করেছি, আমরা মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকবো, এটা আমাদের জন্য উচিত নয় এবং এটা যেন আমাদের স্বপ্ন বা ইচ্ছে না হয়। আমাদের প্রত্যেকের ইচ্ছে স্বপ্ন এরকম থাকতে হবে, আমিও ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসার খেদমতের পাশাপাশি ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমিও যদি ব্যবসা শুরু করি, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আল্লাহ পাক যেহেতু আমাকে মাদ্রাসায় পড়ার সুযোগ করে দিচ্ছেন, এই জন্য আলেম হওয়ার তৌফিক দান করছেন, আমার দ্বারা যারা এই আমার প্রতিষ্ঠানে হোক কোনো প্রতিষ্ঠানে হোক চাকরি করবে, আমিও তাদেরকে এই সুযোগ সুবিধাটুকু, এই সময়টুকু দিব যে তারাও 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। এই সুযোগটা যখন দেওয়া হবে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বিশাল রহমত বরকত আল্লাহ পাক ওই প্রতিষ্ঠানের উপর রাখবেন ইনশাআল্লাহ। তো আমরা।